সুপ্রিয় দর্শকবৃন্দ, 2026 আজ 4 তারিখ রোজ বুধবার বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আমরা দেখুন এখানে রুই মাছ, গ্লাস কাপ মাছ, কাতল মাছ, সব ধরনের মাছই এখানে রপ্তানি করা হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের 9:30টায় বেচা কেনা শুরু হবে। আপনাদের দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।
এগুলো
আপনারা দেখুন এখানে 400 টাকা কেজি চাটকে মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন 155 টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। এখানে শত শত ক্রেতা ঘিরে ধরেছে। গাড়ি আজকে অবদার বাজারে কম, যার কারণে মাছের দাম বেশি বৃদ্ধি। এখানে দেখুন 155 টাকা কেজি নিলাম। এক একটা সিলভারের ওজন 2.5 থেকে 3 কেজি বেচা কেনা হচ্ছে 190 থেকে 95 টাকা কেজি। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ধরনের মাছ আপনাদের সামনে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে। এক একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 280 থেকে 85 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা দেখুন এখানে রুই মাছ, সিলভার মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। এখানে সব ধরনের মাছই রপ্তানি করা হয়। আপনারা পাইকারি রেটে মাছ কিনতে হলে যোগাযোগ করবেন। গাইজ, ভালো লাগলে এই বিডি ফিশ ব্লকের পর স্বাগত। আপনারা দেখুন এখানে বাটা মাছ, তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি, 130 থেকে 35 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখার দেখুন, আরো আপনাদের অন্যান্য মাছ বেচা কিনা দেখুন। আপনারা দেখুন আপনাদের ট্যাবলেট মাছ বেচা কিনা দেখেন 210 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছে। আপনারা দেখুন এখানে অজস্র পরিমাণ ক্রেতা ভিড় করেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখার তাহলে তখন বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা। আপনারা দেখুন এখানে পাবদা মাছ বেচা কেনা হচ্ছে 290 টাকা কেজি, 20 থেকে 22 টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছে, 290 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন আজকে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে এরই ফাঁকা, যার কারণে মাছের দাম কেজি প্রতি 10 থেকে 15 টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন বাটা মাছ বেচা কেনা হলো 140 থেকে 45 টাকা কেজি, 20 টাকা কেজি বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন বাটা মাছ 140 থেকে 45 টাকা কেজি বেচা কেনা।